বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই মেন রোডের সাথে মার্কেট এবং বাড়ি সহ ছয় শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, সরাসরি আমাদের আশুলিয়া বাজার থেকে চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড এবং দোসাইদ বাজারের পাশ দিয়ে সাভার বাস স্ট্যান্ড চলে গেছে। সুতরাং এই মেন রোডটি দিয়ে এদিক দিয়ে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে ঢাকা, মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন। এবং এই মেন রোডটি বাড়িটির সাইড দিয়ে এবং দোসাইদ বাজারের পাশ দিয়ে সরাসরি সাভার হাইওয়ে রোডে অ্যাড হয়েছে। সুতরাং আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলেরই পরিচিত একটি বাজার, দোসাইদ বাজার নামে আপনারা সকলেই চিনে থাকবেন এবং পাশেই হচ্ছে দোসাইদ স্কুল অ্যান্ড কলেজ। এই রাস্তাটি দিয়ে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভার যাতায়াত করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, যদিও আমার এই বাড়ির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং বাড়িটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবুজ কালারের বাড়িটি, এই বাড়িটি বিক্রয় করা হবে। তিনটি রানিং দোকান এবং বাড়ি সহ এই ছয় শতাংশ জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই বাড়িটির লোকেশন। এই বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে বাসাইত মৌজায় চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড এবং দোসাইদ বাজারের সন্নিকটে মেন রোডের সাথে এই বাড়িটি অবস্থিত। আমি আপনাদেরকে বাড়িটির ভেতরের রুমগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, একদমই নতুন একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, পরিপাটিভাবে বাড়িটি একদমই সাজানো গোছানো একটি বাড়ি, প্রতিটি রুমই ভাড়া দেওয়া। এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন, আশুলিয়ার একদম প্রাণকেন্দ্র হচ্ছে চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড এবং দোসাইদ বাজার। আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড এবং দোসাইদ বাজারের সন্নিকটে মেন রোডের সাথে দোকান, তিনটি রানিং দোকান এবং বাড়িসহ ছয় শতাংশ জমিটি ক্রয় করে নিজেরা প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান অথবা নিজেরা এই মনোমুগ্ধকর পরিবেশে বসবাস করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন আশুলিয়ার চারাবাগ স্ট্যান্ড এবং দোসাইদ বাজারের কাছাকাছি মেন রোডের সাথে মার্কেট এবং বাড়িসহ পাঁচ থেকে ছয় শতাংশ জমি দেখাতে বলেছেন, সেই জন্য এই বাড়ির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমির ওপরে বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই বাড়িটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ অথবা আশুলিয়া ব্রিজ পার হয়ে দোসাইদ বাজার অথবা চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই বাড়িটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে দোসাইদ বাজার এবং চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই বাড়িটি দেখাবো। এখন জানিয়ে দিচ্ছি এই বাড়িটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য এক কোটি তিরিশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য এক কোটি তিরিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর বিশেষ করে আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।